আসসালামু আলাইকুম। নোয়াখালীর নয়টি উপজেলার আটটিতে বন্যা পরিস্থিতির অবনতি। স্মরণকালের সর্ববৃহৎ বন্যা নোয়াখালীবাসী দেখেছে। বিভিন্ন অফিস, যেমন এলজিডি অফিসের ভিতরে পানি প্রবেশ করছে, এলজিডি অফিসের সম্মুখে পানি প্রবেশ করছে, চারিদিকে পানি, প্রত্যেকের ঘর বাড়ি পানিতে ডুবে গেছে। এক প্রতিবেদনে বলা হয়,
ভারী বৃষ্টি অব্যাহত থাকায় নোয়াখালীর সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বর্তমানে জেলার নয়টি উপজেলার আটটিতেই জলাবদ্ধতা প্রকট আকার ধারণ করেছে। তিন দিন ধরে জলমগ্ন হয়ে আছে বেশিরভাগ ঘরবাড়ি। চরম ভোগান্তিতে আছেন বাসিন্দারা। জেলা আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের পর্যবেক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, মঙ্গলবার থেকে বুধবার বেলা তিনটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় জেলা শহর মাইজদীতে একশো তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। চলতি বর্ষা মৌসুমে জেলায় তৃতীয় সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড এটি। তিনি আরও বলেন, সাগরে লঘুচাপের প্রভাবে আরও কয়েকদিন বৃষ্টির আশঙ্কা রয়েছে।
দেশের অবস্থা এই ভয়াবহ আকারে রূপ নিয়েছে। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী জেলার লোকজন চলাচল করতে পারতেছে না, ঘরে থাকতে পারতেছে না। আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে,
বাইশ আগস্ট সকাল থেকে শুরু হওয়া টানা বর্ষণে নোয়াখালীর আটটি উপজেলার সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। জেলার সেনবাগ, সোনাইমুড়ি, চাটখিল, বেগমগঞ্জ, সদর, কবিরহাট, কোম্পানীগঞ্জ ও সুবর্ণচর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের বন্যার কারণে সৃষ্ট জলাবদ্ধতা মারাত্মক রূপ নিয়েছে। বেশিরভাগ বাড়িঘর হাঁটু থেকে কোমর পর্যন্ত পানিতে ডুবে আছে। ডুবে গেছে প্রায় সকল সড়ক। বন্যা পরিস্থিতির অবনতির কারণে জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেকটি উপজেলার বিভিন্ন সরকারি, বেসরকারি, মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসার ভবনকে অস্থায়ী আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছে। ইতোমধ্যে সবকটি উপজেলাতেই দুর্গত মানুষজন অস্থায়ী আশ্রয় কেন্দ্রে অবস্থান নিতে শুরু করেছে। নোয়াখালীতে গত চব্বিশ ঘন্টায় একশো তেত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছেন জেলা আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের পর্যবেক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম।
বৃষ্টি কমল, নোয়াখালীতে উন্নতি হয়নি বন্যার পরিস্থিতি। চব্বিশ ঘন্টায় তুলনামূলক কম বৃষ্টি হলেও বন্যা পরিস্থিতির উন্নতি হয় নাই, বরং উজানের পানি প্রবেশের কারণে আতঙ্কিত নোয়াখালীর বাসিন্দারা। শহরের জেলা প্রশাসক, পুলিশ সুপার কার্যালয়, আদালত প্রাঙ্গণ ডুবে গেছে এবং বিভিন্ন অফিস, এলজিডি অফিস, পূর্ত ভবন পানির নিচে ডুবে গেছে। উপজেলা পরিষদ সোনাইমুড়ি সহ বিভিন্ন উপজেলা পরিষদে পানি ঢুকেছে। সোনাইমুড়ি উপজেলা পরিষদে যারা অবস্থান করতেছে তাদের চলাফেরা কষ্ট হচ্ছে। চৌমুহনী চৌরাস্তায় মেইন সড়কে পানি ঢুকে গেছে এবং সড়কে গাড়ি ঘোড়া চালাতে অসুবিধা হচ্ছে। মানুষজন অতিষ্ঠ হয়ে গেছে। মহান আল্লাহ তাআলা যদি আমাদেরকে রক্ষা করে। চারিদিকে সাপের উপদ্রব উপদ্রব বেড়ে গেছে এবং জোক আছে, চলাচলে খুব অসুবিধা হইতেছে। মানুষ এখন অতিষ্ঠ হয়ে আশ্রয়স্থল খুঁজতেছে। অনেকে নিজের আবাসস্থল ছেড়ে ঢাকায় চলে যেতে চাচ্ছে। সেখানে আরেক বিড়ম্বনা, ঢাকা যাওয়ার গাড়ি পাওয়া যাচ্ছে না। যেহেতু মানুষ বেশি হয়ে গেছে, গাড়ির সংখ্যা তো আগের মতন, তাই প্রচুর চাপ পড়তেছে। সবাই টিকিট পাচ্ছে না ঠিকভাবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম,
কিন্তু গাড়িতে সিট পাচ্ছে না, অনেক মানুষের ভিড়,
ধন্যবাদ।
কাউন্টারগুলি সব পরিপূর্ণ। আল্লাহ সবাইকে রক্ষা করুন।